কাঁচা জামা কাপড়গুলোর উপর পা দিচ্ছিস কেন? চলো নিচে চলো, হয়ে গেছে। হ্যাঁ চলো, ডাইনোসর ছিল, চলো ছাদ থেকে নিচে চলো মা, খুব রোদ, চলো। কোথায় যাবো? হ্যাঁ কি ওই তো, কি মাছ? হ্যাঁ ওই তো মাছ দেওয়ালে।
চলো
চলো।
খাবাই খেতে
হুম হুম হুম
কাকা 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 কাকা
হুম হুম
মা মাটাকে মা মা না এটা হাত, এটাকে মাছ, এটাকে
হুম হুম কি তাহলে? হুম কে? আচ্ছা মাছ। চলে। কে মামা পাপা বলছে? জোরে বলো।
মাম্মা পাপা বলছে।
কে? বল্টুটা? মাম্মা পাপা বলছে? তো খুব অন্যায় করছে, কি বলবে তাহলে? তাই তো খেলনাগুলো কে ফেলেছে? খেলনাগুলো কে ফেলেছে? কে কোথায় ফেলেছি? কেন? তুমি তুলে রাখোনি কেন? বিছানাতে কেন পড়েছিল? হুম এটাও ফেলে দেবো, দাও। না না ফেলো না, নোংরা নয়, পরিষ্কার। হুম হুম আনবো আনবো, তুমি যাও তুলে নিয়ে এসো। আমাকেও তো মশা কামড়াবে, আমাকেও তো মশা কামড়াবে, আমাকেও তো মশা কামড়াবে। হুম বসো না।
কি আছে ভেতরে?
খাবার।
খাবার আছে? দেখাও দেখাও দেখি।
এটা খেলনা।
এটা খেলনা? এটা সত্যিকারের ফোন।
খাবার হয়েছে।
খাবার হয়েছে? খেতে দাও।
এটা খাবার হয়েছে। খাবার হয়েছে।
মিথ্যে মিথ্যে খাবার, সত্যি খাবার নেই?
হ্যাঁ,
আছে? এ তো ফোন, খাবার কই?
ফেলে ফেলে দিচ্ছি।
ফেলে দিয়েছো কেন মা?
টাকাটা খাবার
জোরে জোরে বলো, শুনতে পাচ্ছি না।
খাবার বানাই।
খাবার বানাই? বানাও তাহলে খাবার, বানিয়ে আমাকে খেতে দাও।
মামি
ঢুকবে না এত কিছু, ওই ছোট্ট বাটিতে ঢুকবে না, ঢুকবে না এত কিছু।
চকলেট দেখে ও মামা দেখতে দেখে দেখি দেখি দেখো।
পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে যাচ্ছে। তোর ভয়ে টিকটিকিটা পালিয়ে যাচ্ছে।
আরে আবার মায়ের টুপিটা কোথায়?
জানি না, জানি না, জানি না।
হ্যাঁ, আমার মামিটা কোথায়? হ্যাঁ,
হাতে লাগবে? হ্যাঁ লাগবে বলতে বলতে লেগে গেল। পড়ে যাবি, পড়ে যাবি। সোনা পোকাটা, সোনা পোকা। কি বলছো, কি বলছো? এটা আমার জন্য সারপ্রাইজ আছে? মাম্মি মাম্মি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ওই দুটো রিমোট কোথায় পেলে খুঁজে?
আমি পেয়েছি।
রাস্তায় পেয়েছো?
হ্যাঁ,
ও বাবারে বাবারে বাবারে, দাও আমাকে দাও। আমাকে দেবে না তুমি নিয়ে খেলা করবে?
আমি যেতে পাই।
তাই?
তোমাকে দেবো এটা।
আমার আচ্ছা দাও তাহলে, আমাকে দাও, একটা দাও।
আমি এটা আমি দেবো, এটা হবে।
হ্যাঁ এইটা দাও।
এটা
হুম হুম দাও, thank you.
আমি একটু ভেঙে আছে তো
তো ভাঙাটাই থাক না, ভাঙাটাই আমি নিই, তুমি ওইটা নাও।
নাও,
দাও।
পড়ে যাবে, এদিকে এসো, এদিকে এসো, সামনে এসো।
মাম্মি,
গায়ে জল? কি করে গায়ে জল লাগলো?
তুমি আমাকে জল দাও। আমাকে জল দাও, জল জল। এবার চাইছে।
তুমি আমাকে টাকলা করে দিচ্ছ?
টাকলা করিনি তা, আমার ভাই ভাই চলে উঠছে তো।
তাই আমাকে টাকলা করে দিয়েছে নদু, আমাকে টাকাল করে দিয়েছে। কেন টাকলা করছো আমাকে নদু?
মামি, তোমাকে এত সুন্দর লাগবে।
আমাকে টাকলা করলে সুন্দর লাগবে? কেন বলছো এরকম টাকলা করে দিচ্ছে? হ্যাঁ, বাবা, নদু আমাকে টাকলা করে দিল। এই নদু, আমার কত বড় বড় চুল, তোর মাথায় চুল নেই, টাকাল।
আমার ছোট চুল।
টাকাল, এ টাকলা।
এরকম আমার এত বড় চুল।
এত বড় চুল, এটা তো কাপড়, এটা তো চাদর নিয়ে চুল বলছে। আমার দেখো সত্যিকারে কত বড় চুল। এই চুল নেই। চুলই নেই। আমার কত বড় চুল, নতুন চুল নেই।